নমস্কার। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি নিজের দুর্নীতির দায়ে আজকে প্রধানমন্ত্রিত্ব খোয়াতে লেগেছে। আকাশ প্রমাণ দুর্নীতি এই কেপি শর্মা ওলির রাজত্বকালে বেকারত্ব, আর্থিক লুটপাট, স্বজন পোষণ, একাধিক অভিযোগ আসছিল নেপালের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বেশ কয়েক মাস ধরে। বিশেষ করে লাস্ট 6 মাস ধরে নেপালের পরিস্থিতি ক্রমশ ঘোলাটে হচ্ছিল এবং নেপালের প্রধানমন্ত্রী জনসাধারণের কণ্ঠস্বরকে রোধ করার জন্য উনি 26টি অ্যাপ, অর্থাৎ ফেসবুক, ইউটিউব, ইনস্টা, এরকম 26টি অ্যাপকে উনি হঠাৎ করে বন্ধ করে দিলেন। কেন? নেপালের সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক কথাবার্তা এই সকল সোশ্যাল সাইটের মাধ্যমে ক্রমশ প্রচার করছিল, যেটাই কিনা অস্বস্তিতে পড়েছিল নেপালের প্রধানমন্ত্রী। এবং উনি খুব অল্প সময়ের মধ্যে সেই অ্যাপগুলিকে হঠাৎ বন্ধ করে দেয়, যাতে নেপালের সাধারণ মানুষের কণ্ঠস্বর, অভাব অভিযোগ এবং প্রধানমন্ত্রী ও তার সরকারের যে দুর্নীতির বিষয় যাতে সামনের দিকে না আসে, সেই বিষয়ে উনি 26টি অ্যাপকে হঠাৎ করে বন্ধ করে দেয়। এটা নেপালের মানুষ, বিশেষ করে যুব সমাজ, এটা কিন্তু মেনে নেয়নি। এছাড়াও নেপালের যে যুবক যুবতীরা আছে, অর্থাৎ যারা ইয়ং, তাদের কিন্তু চাকরির অভাব এবং আর্থিক অভাব ক্রমশই লক্ষ্য করা যাচ্ছিল, বেকারত্ব। তার রাজত্বকালে, নেপালের প্রধানমন্ত্রী ওলির রাজত্বকালে একাধিক অভিযোগ আসছিল, তার মধ্যে গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল বেকারত্ব। সমাজের বেশিরভাগ যুবক যুবতী চাকরির জন্য বিদেশে পাড়ি এবং নেপাল ছেড়ে তারা বিদেশে আর্থিক রোজগার, চাকরির জন্য ক্রমশই নেপাল থেকে চলে যাচ্ছিল। বড় একটা অভিযোগ ছিল আর্থিক দুর্নীতি, বেকারত্ব। সুতরাং এই সর্ব বিষয়গুলি একত্রিত হয়ে গত 8 এবং 9 সেপ্টেম্বর 2025 নেপালে গণ অভ্যুত্থান হয় এবং নেপালের প্রধানমন্ত্রী তার প্রাণ বাঁচাতে খুব চটজলদি হেলিকপ্টার করে উনি বিদেশে পালিয়ে যান। এবং দেখা গেছে তার মন্ত্রিসভার একাধিক মন্ত্রীদের ওপরে জেএনজি ছাত্রদের যেরকম অত্যাচার, যেরকমভাবে তারা প্রহার করেছে, গণ অভ্যুত্থানে তাদের ওপরে নেতা মন্ত্রীদের বাড়িঘর জ্বালিয়ে দিয়ে যেরকমভাবে তারা প্রতিবাদ জানিয়েছে, এটা একটা দুষ্প্রাপ্য দৃশ্য, আগে এরকম দেখা যায়নি। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীকে ঘর বন্ধ করে সেই বাড়িকেই জ্বালিয়ে দিয়েছে। বাড়ির মধ্যে দগ্ধ অবস্থায় প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু ঘটেছে। অর্থমন্ত্রী তাকে খাল বিলে জলের মধ্যে ফেলে দিয়ে মানে চরমভাবে প্রহার করেছে। এটা নেপালের ইতিহাসে এই প্রথম। এছাড়াও বিদেশমন্ত্রী একজন 65 বছরের মহিলা, তাকেও ধাক্কাধাক্কি চড় থাপ্পড় যেরকমভাবে চলেছে, তাদের যেই ক্ষোভ, সেই ক্ষোভকে কিন্তু 8 এবং 9 তারিখকে তারা উগরে দিয়েছে। সুতরাং একটা জিনিস প্রমাণিত, এখান থেকে একটা জিনিস প্রমাণিত, দুর্নীতি করলে দুর্নীতির দায়ে প্রধানমন্ত্রীকেও নিতে লাগবে এবং মানুষ সর্বশেষ কথা বলে, গণতন্ত্রই সবার ওপরে। সুতরাং মানুষ একত্রিতভাবে যে গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেটা নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে দেখে পার্শ্ববর্তী অন্যান্য দেশেরও বর্তমানে সাবধান হওয়ার সময় এসেছে। কেপি শর্মা ওলি শুধু নিজের দেশের মধ্যেই দুর্নীতি বা অরাজকতা চালায়নি, উনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে বিশেষ করে লাস্ট 6 মাস ধরে দেখা গেছে ভারত বিদ্বেষী কথাবার্তা উনি বলেছেন অনেকবার, উস্কানিমূলক ভারত বিদ্বেষিনী কথাবার্তা চালিয়েছেন। এছাড়াও ভারত এবং নেপালের সীমান্তবর্তী অঞ্চলে সীমান্তবর্তী যে জমি রয়েছে সেই জমিকে নেপালের অধীনস্থ এবং নেপালের সীমানা বলে উনি দাবি করছিল লাস্ট 6 মাস ধরে। অর্থাৎ ভারতের সাথে বিদ্বেষমূলক কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা এবং সীমান্ত নিয়ে সমস্যা উনি ক্রমশই কিন্তু তৈরি করছিল লাস্ট 6 মাস ধরে। এবং নেপাল ভারত সীমান্তের অর্থাৎ ভারতের অন্তর্ভুক্ত একটা অংশ নিয়ে এই ওলি ক্রমশই কিন্তু ভারতের সাথে বিদ্বেষমূলক কথাবার্তা চালাচ্ছিল। সুতরাং একদিকে দেশের মানুষ, অপরদিকে পার্শ্ববর্তী দেশ, একটা শক্তিশালী মহান দেশ ভারতবর্ষের সাথেও কেপি শর্মা ওলির কিন্তু সুসম্পর্ক বজায় রাখতে পারছিল না, কমিউনিস্ট প্রধানমন্ত্রী। সুতরাং নেপালের প্রধানমন্ত্রী একটু চায়না ঘেঁষা অথবা চায়নার সাথে তার বিশেষ সম্পর্ক রেখে, আর চায়না তো চাইবেই উস্কানিমূলক কথাবার্তা বলে ভারতের সাথে একটা কিছু ব্যবস্থা উনি যাতে করতে পারে, সুতরাং শর্মা ওলিকে দিয়েই চায়নার একটা উস্কানি ছিল, সেই উস্কানিতে উনি পা দিয়ে ক্রমশ ভারত বিদ্বেষী এবং সীমান্ত নিয়ে সমস্যা, অপরদিকে দেশের বেকারত্ব, একটা স্তূপাকার একটা পাহাড় প্রমাণ দুর্নীতি এবং অস্বস্তির মধ্যে উনি চলছিল। কখনোই ভাবতে পারেনি যে শর্মা ওলির এইরকম একটা পরিস্থিতি আসবে। আসল সময়কাল তো ভালো না, সময়কাল বর্তমানে সময়টা শনি মঙ্গল একত্রিত রয়েছে মহাকাশে, যেই অবস্থান কিনা অনেক বেশি ভয়াবহতা আনতে পারে। এখনও সময় শেষ হয়নি, শনি মঙ্গলের অবস্থান প্রায় ডিসেম্বর পর্যন্ত থাকবে। কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে শনি মঙ্গল 180 ডিগ্রিতে, তাহলে দেখা গেল এখানেও গণ অভ্যুত্থান, দেশ ছেড়ে পালালেন দেশের প্রধানমন্ত্রী ওলি। এই ভিডিওটা করার একটা প্রধান কারণ, এখান থেকে শিক্ষা নিতে লাগে, এখান থেকে শিক্ষা নিতে লাগে। কি শিক্ষা নিতে লাগে? আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের বর্তমান যিনি প্রধান, উনি তো অবৈধ সরকার চালাচ্ছে, অবৈধ উপায়ে উনি দেশকে শাসনভার গ্রহণ করেছে এবং বৈধ সরকারকে পতন ঘটিয়েছেন। কিন্তু আজকে 11 মাসের মধ্যেও ডক্টর ইউনূস বাংলাদেশে কিন্তু শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। প্রত্যেক দিন ক্ষোভ বিক্ষোভ কিন্তু রাস্তায় নেমে আসছে প্রতিটা দিন, প্রতিটা দিন। এবং আজকে 11 মাসের মধ্যে মূল্যবৃদ্ধি চরম জায়গায় গেছে, চালের দাম ডবল জায়গাতে পৌঁছেছে, এছাড়াও শাকসবজি, দানাশস্য সব কিছুর মূল্য বৃদ্ধি এবং কলকারখানাগুলি একের পর এক বন্ধ হয়ে রয়েছে বাংলাদেশে। ভয়াবহ অবস্থা, রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে সরকারি অফিসাররা পর্যন্ত ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছে এবং কর্মক্ষেত্রেও কিন্তু মানুষের অধিকার নিয়ে বারবার চাকরিজীবী মানুষরা রাস্তায় নেমেছে, এটা আমরা দেখতে পেয়েছি। এই 11 মাসের মধ্যে অনেক কিছু হয়েছে। একদিকে যেরকম ডক্টর ইউনূস দেশের পরিস্থিতিকে উনি সামলাতে পারছেন না, চরম মূল্যবৃদ্ধি, চরমভাবে বেকারত্ব বৃদ্ধি এবং পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষের সাথেও কিন্তু ডক্টর ইউনূস সুসম্পর্ক বজায় রাখতে পারেনি। ওনার এই রাজত্বকালে কিন্তু ভারত সম্বন্ধে বিদ্বেষীমূলক কথাবার্তা এবং ভারতের সীমান্ত উত্তেজিত করে রেখেছিল। জানুয়ারি ফেব্রুয়ারি 2025 প্রায় যুদ্ধের পরিস্থিতি, একটা ভয়াবহ অবস্থা চলেছে। সেই জিনিসও কিন্তু ভারত সরকারের মনে আছে এবং আমরা ভারতের সাধারণ নাগরিক হিসাবে জন্মের পর থেকে বাংলাদেশের সাথে ভারতের এই রকম একটা পরিস্থিতি আমরা কখনোই দেখিনি, এই প্রথম দেখেছি ডক্টর ইউনূসের রাজত্বকালে। তাহলে ভিডিওটার করার উদ্দেশ্য, পার্শ্ববর্তী দেশ নেপালের প্রধানমন্ত্রী যেই কায়দাতে উনি চলেছিল ওনার রাজত্বকালে এবং অবশেষে ওনাকে পালাতে হয়েছে এবং ওনার মন্ত্রিসভার একাধিক মন্ত্রী কেউ মৃত, কেউ অসুস্থ, হাসপাতালে ভর্তি, এক দুর্বিষহ প্রহারের মুখে পড়েছে, মানুষের রোষের মুখে পড়েছে অলি শর্মার মন্ত্রিসভার মন্ত্রীরা। গতকাল কেপি শর্মা ওলি দেশ ছাড়ার পরে এই প্রথম গতকাল সংবাদ মাধ্যমে উনি একটা বিবৃতি দিয়েছেন যে আমার এই যে পতন, এই পতনের মূলে দিল্লির হাত আছে। আমি যদি সীমান্ত নিয়ে ভারত সরকারের বিপক্ষে যদি কথা না বলতাম বা সীমান্ত উত্তেজনা যেরকমভাবে এই যে সীমান্ত সংলগ্ন জায়গাটা নিয়ে ওলি বারবার ভারতের সাথে মনোমালিন্যে আসছিল, এই সব যদি আমি না করতাম তাহলে আমার পতন হতো না, আমাকে দেশ ছেড়ে পালাতে হতো না। গতকাল শর্মা ওলি এই বিবৃতি দিয়েছেন ফার্স্ট, উনি দেশ ছেড়ে পালাবার পরে প্রথম বিবৃতি দিয়েছেন। অর্থাৎ উনি বলতে চাইছেন ওনার পতনের মূলে ভারতের ষড়যন্ত্র আছে এবং জমি সংক্রান্ত সীমানায় জমি সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিবাদ করাতেই তার এই পতন ঘটল। ডক্টর ইউনূসও তো একই কায়দায় চলেছে। আজকে নেপালের প্রধানমন্ত্রীর অনুভব হয়েছে যে এর পেছনে কিছু ষড়যন্ত্র আছে, আছে কি না আছে সেটা আমরা জানি না, কিন্তু উনি বলছেন ওনার অনুভব হয়েছে যে আমার সরকার পতন, আমি পালিয়ে গেলাম, গণ অভ্যুত্থানের পেছনে কিছু একটা ষড়যন্ত্র আছে। আজকে ডক্টর শর্মা ওলি উনি আজকে ওলি প্রধানমন্ত্রী এই মন্তব্য উনি প্রকাশ করেছেন। সুতরাং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের যিনি প্রধান উনিও কিন্তু একই কায়দাতে দেশের শৃঙ্খলাকে বজায় রাখতে পারছেন না, বেকারত্বকে চরম করেছেন এবং সীমান্ত নিয়ে বারবার ভারতবর্ষকে উনি অস্বস্তির মধ্যে ফেলেছেন। সীমান্তে দেখা গেছে ভারতের সেনাবাহিনীর রাইফেল ছিনিয়ে নিয়ে যাচ্ছে বাংলাদেশের একদল যুবক। এ এক অদ্ভুত ধরনের আমরা ছবি দেখতে পেয়েছি। সুতরাং ডক্টর ইউনূস যেরকমভাবে উস্কানিমূলক কথাবার্তা বলে বাংলাদেশি মানুষদেরকে ভারত বিদ্বেষী তৈরি করছে, এখন সময় এসেছে ডক্টর ইউনূসের যে কিছু একটা পরিবর্তনের প্রয়োজন, অর্থাৎ অনুভূতির প্রয়োজন। এই ভিডিওটার মাধ্যমে বলছি, সময়কাল ভালো যাচ্ছে না, মহাকাশের গ্রহ নক্ষত্রের অবস্থান ভালো যাচ্ছে না। একটা সরকার পড়ে গেছে, আরেকটা সরকারও কিন্তু নড়বড়ে অবস্থাতে চলছে। যদি গ্রহগত দিক বিচার করা যায় তাহলে 180 ডিগ্রির মধ্যে শনি মঙ্গল চলবে প্রায় ডিসেম্বর। বাংলাদেশের এই নড়বড়ে সরকার, এই দুর্নীতিগ্রস্ত ডক্টর ইউনূস, তাকেও সময় এসেছে এখন সাবধান হওয়ার, উপলব্ধি হওয়ার। অর্থাৎ আমি এই ভিডিওটার মাধ্যমেই বলবো যে শেখ হাসিনার ওপরে দায়িত্ব দিন, নেপাল থেকে শিক্ষা নিন। ডক্টর ইউনূসকে বলছি, সময় কিন্তু এগিয়ে এসছে, ধরে রাখতে পারবেন না সরকারকে, সরকারকে আপনি ধরে রাখতে পারবেন না। মানুষ যেরকমভাবে জেগে উঠেছে এবং লাস্ট কয়েকদিন ধরে গত সপ্তাহেও আওয়ামী লীগের যেরকমভাবে মিছিল এবং মানুষের অংশগ্রহণ দেখা গেছে, এ এক অকল্পনীয় বিষয়। সুতরাং একদিকে গ্রহ নক্ষত্রের হিসাব, অপরদিকে বাংলাদেশের সাধারণ মানুষ যেরকমভাবে রাস্তায় নেমেছে, আমি আওয়ামী লীগ বলবো না, বাংলাদেশের সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। সুতরাং ডক্টর ইউনূসকে কিন্তু শিক্ষা নিতে লাগে পার্শ্ববর্তী দেশ থেকে। সুতরাং সময় এখনও আছে। আপনাকে তো আমার হিসাব মতন, আমি ASTROLOGER BEDENTAJE several Times আমার এই ভিডিওর মাধ্যমে বলেছি, ডক্টর ইউনূস তার রাজত্ব ধরে রাখতে পারবেন না, টিকে রাখতে পারবেন না এবং সময়কাল চলছে। আজকেও বললাম আমি একই কথা এবং সঙ্গে সঙ্গে বলছি সময়কাল ভালো যাচ্ছে না, সুতরাং অনুভূতি নিন, শিক্ষা নিন। শিক্ষা নিয়ে সুষ্ঠুভাবে শেখ হাসিনার ওপরে দায়িত্ব দিন, নেপাল থেকে শিক্ষা নিন। নমস্কার, সবাই ভালো থাকবেন।